এক গুহা থেকে বাঘ বেরিয়ে যাচ্ছে টুনির বাড়ি সিঙ্গারা খেতে। টুনি এদিকে সিঙ্গারা বানাচ্ছে, বাঘ এদিকে হেঁটে হেঁটে যাচ্ছে সিঙ্গারার সেন্ট শুঁকে। বাঘ এদিকে ভাবছে টুনির বাড়ি যাব কি যাব না, টুনি যদি মারে। টুনি এদিকে সিঙ্গারা বানাতে থাকে এক মনে। বাঘ এদিকে ঘুরপাক খাচ্ছে টুনির বাড়ি যাওয়ার জন্য। বাঘের এদিকে মাথা খারাপ হচ্ছে, কি করে যাবে টুনির বাড়ি, ঘুরপাক খাচ্ছে। টুনি এদিকে এক মনে সিঙ্গারা বানাতে থাকে তার বাচ্চাদের জন্য।
কি মজা কি মজা, মা সিঙ্গারা বানাচ্ছে, সেন্ট পেয়েছি, চল চল খেয়ে আসি। মা সিঙ্গারা বানাচ্ছে, খেয়ে আসি চল। এই নিয়ে যাচ্ছি চল, চিল্লামিল্লি করিনি, বাবা মা এলে খেয়ে নেবে, চল।
বাঘ টুনির কাছে এসে সিঙ্গারার দিকে চকমক করছে, ছো মারার চেষ্টা করছে। যেই ছো মারার চেষ্টা করলো, টুনি বলল,
চলে যা, নাহলে খন্তির ছাকা দেবো।
বাঘ চলে গেল। এদিকে টুনি সিঙ্গারা বানিয়ে তার বাচ্চাদের খেতে দিতে থাকলো।
মা সিঙ্গারাটা ভালো হয়েছে তো? মা, বাঘ মামা এসেছিল আজকে সিঙ্গারা খাওয়ার জন্য না।